আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ দান করেছেন এবং সন্তান দান করেছেন। আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন, সম্পদ এবং সন্তান দুনিয়ার জীবনের এটা সৌন্দর্য। অর্থাৎ এর চেয়ে দামি আরেকটা জিনিস আছে, সেটা হলো ঈমান। একজন মানুষ দুনিয়াতে এসেছে, তার অঙ্গ প্রত্যঙ্গ নাই, দেখতে বিশ্রী, তাকে স্বামী হিসেবে কোনো নারী গ্রহণ করবে না। এমন নারী হতে পারে দেখতে বিশ্রী, তার চোখ টেরা, নাক বাঁকা, শ্রবণ শক্তি নাই, বাক শক্তি নাই, শারীরিক সৌন্দর্য নেই, কিন্তু এই ব্যক্তিও যদি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে, যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে মানে এবং সে অনুযায়ী জীবনযাপন করে, তো তার সৌন্দর্য নাই, তার সম্পদ নাই, তার সন্তান নাই, সবই মাইনাস। কিন্তু তবুও এই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এত দামি, এত দামি, আল্লাহ তাআলা এইরকম একজন বিশ্রী মানুষের জন্য এই আসমান ঠিক রাখবেন, এই জমিন ঠিক রাখবেন, পাহাড়গুলো তার জায়গায় দাঁড়িয়ে থাকবে, পাখিগুলো আকাশে উড়তে থাকবে, বাতাসের গতি ঠিক থাকবে, মৌসুম পরিবর্তন হবে, আসমান থেকে বৃষ্টি বর্ষণ হবে, জমিন থেকে ফল ফসল উৎপাদিত হবে। ওই ধরনের একজন মুমিন বান্দার জন্য যিনি বললে লা ইলাহা ইল্লাল্লাহ। তো বাহ্যিক সৌন্দর্য, সম্পদ, সন্তান এগুলো না থাকলেও আল্লাহ তাআলার কাছে সম্মানী হওয়ার সুযোগ আছে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য কি করলেন? আল্লাহ তাআলা আমাদেরকে বাকশক্তি দান করলেন, শ্রবণ শক্তি দান করলেন, আমাদের চেহারায় লাবণ্যতা দান করলেন, বডিতে শক্তি দান করলেন, আমাদেরকে নারী পুরুষে বিভক্ত করলেন এবং আমাদেরকে সন্তান, সম্পদ, ঈমান দিয়ে সম্মানিত করলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলি। এখন আমরা আমাদের এই সন্তানগুলোকে কাজে লাগাতে চাই। আমার কথা শুনছেন সবাই? আমার বাচ্চারা শুনছেন? ছোট ছোট বাচ্চারা কথা শুনছো? আমরা চাই আমাদের এই সন্তানগুলো নেশাখোর না হোক, আমাদের এই সন্তানগুলো তারা যখন বড় হবে, আমরা যখন বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাব, আমাদেরকে যেন বৃদ্ধাশ্রমে না পাঠিয়ে দেয়। এই জন্য ইসলামের মৌলিক শিক্ষা, বাবা মায়ের সম্মান, আল্লাহ রসুলের অবস্থান, কবর পরকালের এলেম, জ্ঞানদান, এগুলোর জন্য আমরা প্রস্তুত। আলহামদুলিল্লাহ, আপনারাও এই আশাতেই বাচ্চাগুলোকে আমাদের কাছে দিয়েছেন। তো ইতিমধ্যেই যারা ক্লাস 1, 2, 3-তে পড়েছে, আমাদের শিক্ষা ব্যবস্থা এখানে যেহেতু 3 পর্যন্ত আছে, তো এ পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ ভালোভাবে দায়িত্বগুলো পালন করেছি।
আমাদের বাচ্চারা কোরআন পড়া জানে, শরীয়তের মৌলিক বিষয়গুলো জানে। সম্মানিত উপস্থিতি, এটাই আমাদের শেষ নয়। আমাদের বাচ্চাগুলোর চেহারার দিকে তাকাবেন। আপনি মা, আপনি আমার বোন, আপনি বাড়িতে যাবেন, আপনার বাচ্চার চেহারার দিকে তাকাবেন। আপনি একজন গার্জিয়ান, বাচ্চার চেহারার দিকে তাকিয়ে এই কথা নিজেকে প্রশ্ন করেন, আপনার সন্তানকে আপনি কি বানাবেন? প্রথম জান্নাতি বানাবেন না জাহান্নামী বানাবেন? শাকি আও সাঈদ, নেকবখত, সৌভাগ্যবান নাকি বদবখত, এটা আগে খেয়াল করেন। দ্বিতীয় নাম্বার হলো জাগতিক সিস্টেমে তাকে ডাক্তার বানাবেন না ইঞ্জিনিয়ার বানাবেন না দ্বীনের ধারক বাহক ভালো মানের আলেম মুফতি বানাবেন। এটা নিয়ত করতে হবে, এমনি এমনি হয় না। আপনি যখন নিয়ত করেছেন ওই নিয়ত প্রকাশ করেন, আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ আমি আমার ছেলেটাকে হাফেজ আলেম বানাতে চাই, আল্লাহ আমার ছেলেকে আমি ভালো মানের একজন মুসলিম ডাক্তার বানাতে চাই, আমার ছেলেকে একজন ভালো মানের মুসলিম ইঞ্জিনিয়ার বানাতে চাই। কোনো অপরাধ নাই, কোনো অসুবিধা নাই। আপনি ভালো করে নিয়ত করুন, এরপরে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করুন, দোয়া করুন, বাচ্চাকে ওইভাবে প্রস্তুতি নিতে শিখান, পরিবেশ তৈরি করুন, ইনশাআল্লাহ আপনি টার্গেটে পৌঁছে যাবেন। সম্মানিত উপস্থিতি, আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম, আল্লাহ তাআলা বলেছেন আফানাজআলুল মুসলিমিন কাল মুজরিমিন, তোমরা কি কোন ধরনের ফায়সালা করছো যে তোমরা নেককার আর যারা বদকার তাদেরকে একাকার করে ফেলছো? এই যে দুনিয়াতে আমরা চলাফেরা করছি, এটাই কি আমাদের শেষ নাকি মৃত্যুর পরে আমাদের জীবন আছে? মৃত্যুর পরে আমাদের জীবন শুরু হবে এমন জীবন যেটা আর কোনোদিন, বলুন, মৃত্যুর পরে জীবন শুরু হলে কি হয় না? জোরে বলুন, কি হয় না? শেষ হয় না। হাই হাই, ওই জীবনের জন্য এখন আমাদেরকে প্রস্তুতি নেওয়া দরকার। আর এই প্রস্তুতির একটা অংশ আমাদের বাচ্চাগুলো। আমাদের বাচ্চা, একজন মা যদি একজন বাচ্চাকে হাফেজ বানাতে পারে, একজন মা যদি তার বাচ্চাকে আলেম বানাতে পারে, ওই বাচ্চার সারা জীবনের তেলাওয়াত, সারা জীবনের নামাজ, সারা জীবনের ইসলামী বক্তব্য, সারা জীবনের দাওয়াতি কার্যক্রম, সবগুলো আল্লাহ তাআলা ওই মাকে বাবাকে দান করবেন ইনশাআল্লাহ। এটা সদকা এমনি পেয়ে যাবে। এই জন্য নিয়ত করি আমরা ইনশাআল্লাহ। শুধু এই 3 পর্যন্ত পড়ালাম এটা না, এর চেয়ে ভালো আরও ভালো মানের পরিবেশ তৈরি করে আমরা যেন একেবারেই ক্লাস 10 পর্যন্ত এই মাদ্রাসাগুলোতে শিক্ষা ব্যবস্থা দিতে পারি, এই ধরনের চিন্তা চেতনা আছে আমাদের। কিন্তু আমাদের এই সাথে এমন কিছু বন্ধুর দরকার যারা আমাদের সাথে থাকবেন, আমাদের মতে মত প্রকাশ করবেন, আমাদের বিপদে পিঠে হাত রেখে বলবেন হুজুর ভয় করেন না, আমরা আছি আপনার সাথে ইনশাআল্লাহ। এরকম এক ঝাঁক বন্ধুর দরকার ইনশাআল্লাহ। তাহলে আমরা কওমি মাদ্রাসা, কওমি স্কুল খুলে ফেলতে পারবো।
সম্মানিত উপস্থিতি, আমাদের বাচ্চাদেরকে সুন্দর আগামী দিনের ভবিষ্যৎ তাদের সুন্দর হোক, তারা প্রতিষ্ঠিত হোক, তারা সুনাম অর্জন করুক, শ্রেষ্ঠত্ব অর্জন করুক, সেই প্রত্যাশা আমরা দুনিয়াতেও করি। সেই সাথে আমাদের বাচ্চাগুলো যেন আমাদের বিপদের কারণ না হয়ে যায়, না দুনিয়াতে না পরকালে, সেই আশাও আল্লাহ তাআলার কাছে করি। রাজশাহী দারুল উলুম মালোপাড়া মাদ্রাসা এই টার্গেটকে সামনে রেখেই এই আয়োজন করেছে। আপনারা আয়োজনে সাড়া দিয়েছেন, উপস্থিত হয়েছেন। আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া এবং সব সময় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সব মা বোনদেরকে আমরা স্বাগত জানাই যে আপনারা আপনাদের বাচ্চাগুলোকে মানুষ করতে হলে, আমি বারবারই বলি, কয়েকটা কাজ করতে হবে। সন্তান মানুষ করতে হলে কয়েকটা কাজ করতে হয়। সন্তান মানুষ করতে হলে আপনি জেনারেল শিক্ষায় শিক্ষিত করুন বা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করুন, কয়েকটা কাজ গার্জিয়ানের পক্ষে জিম্মাদারি থাকিয়ে যায়। এর মধ্যে এক, বাচ্চাকে পড়ালেখার উপযুক্ত পরিবেশ দেওয়া, অর্থাৎ বাচ্চাকে পড়ালেখা বোঝানো, পড়ালেখার মাইন্ড তৈরি করা, বাচ্চা যেন বুঝে যে হ্যাঁ আমার এটা কাম, এটা আমার টার্গেট, এটাকে পড়তে হবে, সে যেন উইলিংলি এটা পড়ালেখা শিখে। এক, বাচ্চাকে আগ্রহী হওয়া। দ্বিতীয় নাম্বার হলো যে কথাটি আমি এর আগেও বলেছি, আবারও স্মরণ করে দিচ্ছি, বাবা মা যাই নামাজে বসা। বাবা মা কোথায় বসা? হ্যাঁ মা, আপনি টিভির সামনে বসে থাকবেন আর বাচ্চাকে বলবেন তুই পড় পড়, আমি সিরিয়ালটা দেখে নিই। এটা হয় না, এটা হয় না। বাচ্চারা প্র্যাকটিক্যাল বুঝে। বাবা যদি বলে যে বিড়ি খাওয়া হারাম, বিড়ি খাওয়া নিষেধ, খাস না, আর ও যদি কোনো ফাঁকে জানালা দিয়ে দেখে যে বাবা বিড়ি টানছে, তাহলে এটাই মনে করবে যে আমার বাবা যেহেতু বিড়ি খায়, আমার বাবাই আমার কাছে আদর্শ, বিড়ি খাওয়া আদর্শের কাজ, এটাই মনে করবে। আপনি কি বলেছেন সেটা দেখবে না। এই জন্য বাবা মাকে আমি অনুরোধ করে গার্জিয়ানকে বলবো যে বিশেষ করে নামাজের পরে, আরও বিশেষ করে তাহাজ্জুদের নামাজে আল্লাহ তাআলার কাছে খুব কান্নাকাটি করা দরকার। এ আল্লাহ, আমার সন্তান আপনি আমাকে দিয়েছেন, আমি কিছুই করতে পারবো না, আমার চেষ্টা আমি করেছি, মাদ্রাসায় দিয়েছি, বাকি তার ভাগ্য, তাকে ইলম দান করা এটা আপনার হাতে। আমি আমার সন্তানের জন্য আপনার কাছে ভিক্ষা চাই, এ আল্লাহ, আমার সন্তানটাকে আপনি দিনের জন্য কবুল করেন। এইভাবে কাঁদতে হবে, কাঁদতে হবে। মা মারা গেলে, বাবা মারা গেলে, একজন মা, স্বামী মারা গেলে যেমন একটা নববধূ কান্না করে, নিজের সন্তানের ভবিষ্যৎ সুন্দর করার জন্য প্রতিনিয়ত আল্লাহ তাআলার কাছে এইভাবে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে হবে। বাবাকেও কাঁদতে হবে, মাকেও কাঁদতে হবে। আমাদের টেন্ডেন্সি কি, আমরা মনে হয় যে এটা কম্পিউটারে ঢুকিয়ে দিয়েছি, ওদিক দিয়ে মাল বের হয়ে যাবে রেডি হয়ে, এরকম না। বাচ্চাকে মাদ্রাসায় দেওয়ার পাশাপাশি আমাদেরকে প্রস্তুত নিতে হবে, বাড়ির পরিবেশ তৈরি করতে হবে। তৃতীয় নাম্বার কাজ হলো ভাই, মাদ্রাসা উস্তাদ, মাদ্রাসা কর্তৃপক্ষ, মাদ্রাসা যে প্রয়োজন, এগুলো সাধ্য অনুযায়ী মাদ্রাসাওয়ালাদের সঙ্গে সুসম্পর্ক রাখা। এই কয়েক তিনটা কাজ করলে ইনশাল্লাহ আমরা সামনের দিকে আগাতে পারবো। আমি কথা লম্বা করছি না। মায়ের দোয়াতে জুনায়েদ বাগদাদি আল্লাহর ওলি হয়ে গেছেন। মায়ের দোয়ার বদৌলতে আমরা সবাই জানি, হযরত আমাদের বলা হয় আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহ আল সহিহুল বুখারী, বুখারী কিতাব, বুখারী শরীফ। আমার কথা শুনছেন? আপনার কথা শুনছেন সবাই? বুখারী শরীফকে বলা হয় সর্বোচ্চ সহি কিতাব। এই বুখারী শরীফ যিনি লিখেছেন মুহাম্মদ ইবনে ইসমাইল, মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী, তার বয়স যখন 16 বছর, 16 বছর বয়সে ব্লাইন্ড একটা অসুখ হয়। এই অসুখে দুই চোখের আলো একেবারেই নিভে যায়। মা হয়রান, আল্লাহ আমার এতিম বাচ্চা, আমার স্বামী ইন্তেকাল করেছে, আমি তো বাচ্চাকে দিনের জন্য প্রস্তুত করছিলাম, কিন্তু এর চোখের আলোই যদি তুমি কেড়ে নাও, এর চোখ যদি অন্ধ হয়ে যায়, হয়েই গেছে অলরেডি, আল্লাহ আমি কি করব? কিন্তু আল্লাহ আমি ইয়াকিন, আমার ভরসা, যে আল্লাহ তাআলা চোখের আলো কেড়ে নিতে পারে, সেই আল্লাহই চোখের আলো ফিরিয়ে দিতে, জোরে বলুন, পারেন। মা যাই নামাজে বিষয় গেছে, যাই নামাজে দোয়া করছে, আল্লাহ আমার বাচ্চাকে আমি আপনার জন্য দিয়েছি, আমার বাচ্চার চোখ আপনি ফিরিয়ে দেন, ফিরিয়ে দেন, দোয়া করছেন, দোয়া করছেন। এরই মধ্যেই একদিন কি স্বপ্ন যোগে হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু বা রহমতুল্লাহ আলাইহি, তিনি স্বপ্ন জেগে বলছে, এ মা, তোমার বাচ্চার চোখের দিকে একবার তাকিয়ে তো দেখো, আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করে তোমার বাচ্চার চোখের আলো ফিরিয়ে দিয়েছেন। এটা কার ঘটনা? এটা কার ঘটনা? কার ঘটনা একটু বলুন? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ঘটনা। আমার মা বোনেরা, আপনাদের জবান, আপনাদের চোখের পানি, আপনাদের হৃদয়ের আহাজারি, এটা বড় দরদি, এটা বড় কামিয়াবের জিনিস। এটা স্বামীর জন্য, বাচ্চার জন্য, দিনের জন্য। ইনশাল্লাহ যদি এটা ব্যবহার করেন, আপনিও সম্মানিত হবেন, আপনার বাচ্চাও সম্মানিত হবে, আপনার পরিবার আল্লাহ তাআলার কাছে স্পেশাল একটা সুযোগ পেয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে কবুল করুন, আমাদের বাচ্চাগুলোকে দুনিয়া আখিরাতে আমাদের সম্মানের কারণ বানিয়ে দিন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের রাজশাহী দারুল উলুম মালোপাড়া মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি ইয়াকুব আলী হুজুর আমাদেরকে অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ কোরআন ও হাদিস থেকে বাচ্চাদের, শিশু ছেলে মেয়েদেরকে লেখাপড়ার বিষয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের মাঝে উপস্থাপনা করলেন। এই জন্য আমরা হুজুরের জন্য দোয়া কামনা করি।
হুজুর তো অসুস্থ ছিল, এটা আপনারা জানেন, সেই আল্লাহ তাআলা হায়াতে রেখেছে। অনেক বড় দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা আমাদের মাঝে আবার ফিরিয়ে নিয়ে এসেছেন। এই জন্য হুজুরের জন্য খাস করে আমরা দোয়া করবো ইনশাল্লাহ। আমরা আজকে।